আলোর প্রতিফলনের উপর কয়টা ক্লাস? চারটা ক্লাস। এই চারটা ক্লাস করলে আলোর প্রতিফলন পুরোটা হান্ড্রেড পার্সেন্ট ক্লিয়ার হয়ে যাবে, বেসিক থেকে একদম ডিপ বেসিক থেকে ক্লিয়ার হয়ে যাবে। একটা চ্যাপ্টারের উপর দশ বারো ঘন্টা ক্লাস করার মতো ওই মন মানসিকতা থাকতে হবে, কজ এখানে পুরো ডিটেলসে সব পড়ানো থাকে। আমার দরকার এখন আলোর প্রতিফলন করব, আমি আপনার এই জায়গায় আলোর প্রতিফলন পেয়ে যাব। আমার দরকার স্থির বিদ্যুৎ করবো, আপনার ওই জায়গায় পেয়ে যাব। আমার দরকার চ্যাপ্টার ফোর, আপনার ওই জায়গায় রেকর্ড পেয়ে যাব। এরকম যদি চিন্তাধারা থাকে, অ্যাবসুলেটলি তোমার জন্য সবচেয়ে বেস্ট ডিসিশন হবে আমাদের Physics Basic to Pro course. আসসালামু আলাইকুম সবাইকে, এসএসসি ছাব্বিশ সাতাশ ব্যাচের স্টুডেন্টরা, দেখো এসএসসি ছাব্বিশ সাতাশ দুই ব্যাচের জন্য এই ভিডিওটা। সো আজকে মূলত আমরা হচ্ছে ফিজিক্স ফিজিক্স নিয়ে আলোচনা করব। তো দেখো তোমাদের যাদের ফিজিক্স এখনো কমপ্লিট হয় নাই, দেখো ফিজিক্স যাদের এখনো কমপ্লিট হয় নাই, বিভিন্ন চ্যাপ্টারে গ্যাপ আছে, তোমাদের কাছে সবচেয়ে বেশি একটা ভালো সুযোগ সেটা কি, দেখো তোমার এখন দরকার কি এই মুহূর্তে, যেহেতু মোটামুটি একটা টাইম আছে, তুমি চাইলে কিন্তু বেসিক থেকে ফিজিক্সের যে মাত্র ষাটটা চ্যাপ্টার আছে, দেখো মাত্র ষাটটা চ্যাপ্টার আছে, এই ষাটটা চ্যাপ্টারে তুমি যদি সত্তর ঘন্টা দাও তাহলে দেখো তোমার পুরো ফিজিক্স ক্লিয়ার হয়ে যাবে, পুরো ফিজিক্স পুরো ফিজিক্স একদম হান্ড্রেড পার্সেন্ট তুমি অন্যরা পড়াইতে পারবা। তখন তুমি বেসিকটাও ক্লিয়ার করতে পারবা। তো তোমার যদি এরকম হয় যে ভাই আমার ফিজিক্স চ্যাপ্টার ওয়ান থেকে এই যে চ্যাপ্টার টেন পর্যন্ত যেগুলো শর্ট সিলেবাস শর্ট সিলেবাসে আছে সবগুলো চ্যাপ্টার আমার রেডি করা থাকবে, আমি জাস্ট যেইটা যেই চ্যাপ্টার ইচ্ছা, আমার দরকার এখন আলোর প্রতিফলন করব, আমি আপনার এই জায়গায় আলোর প্রতিফলন পেয়ে যাব। আমার দরকার স্থির বিদ্যুৎ করব, আপনার ওই জায়গায় পেয়ে যাব। আমার দরকার চ্যাপ্টার ফোর, আপনার ওই জায়গায় রেকর্ড পেয়ে যাব। এরকম যদি চিন্তাধারা থাকে, অ্যাবসুলেটলি তোমার জন্য সবচেয়ে বেস্ট ডিসিশন হবে আমাদের Physics Basic to Pro course. কেন? দেখো ফিজিক্স বেসিক টু প্রো কোর্সে আজকে আমি আমরা স্থির বিদ্যুতের লেকচার টু দিয়ে দিছি, that means কালকে দিব লেকচার থ্রি, এরপরে লেকচার ফোর দিলে স্থির বিদ্যুৎও শেষ। এই লেকচার ফোর দিয়ে আমার পুরো ফিজিক্স বেসিক টু প্রো কোর্সটা কমপ্লিট হয়ে যাবে, মানে চ্যাপ্টার শর্ট সিলেবাসের সবগুলো চ্যাপ্টার এই জায়গায় কমপ্লিট আছে। ভাইয়ার ক্লাস কোয়ালিটি তুমি তো এমনিতেই দেখতে পারতেছো ভাই কি কি পড়াইতেছি বা কি কি পড়াইছি, একদম ডিটেলসে বেসিক থেকে শুরু করে সব জিনিসপাতি পড়াইছি সূত্রের প্রমাণ থেকে। আমাদের বেসিক টু প্রো কোর্সের হিস্টোরি কিন্তু আলাদা, ঠিক আছে? এই যে যেমন ধরো তোমারে ইয়েগুলা যে পড়াইছি, তড়িৎ তীব্রতা অনেক সুন্দরভাবে ডিটেলসে পড়াইছি এগুলা। যাই হোক, আমি তোমারে দেখে আসলে Physics Basic to Pro course যেটা, এটাতে তুমি কি কি পাবা, কেমনে পাবা বা দেখানো উচিত। দেখো এখানে প্র্যাকটিস শিট নামের একটা জিনিস আছে, দেখো দেখো ভাই তোমার দেখে এই যে অলরেডি চার হাজার পাঁচশো ত্রিশ জন স্টুডেন্ট আমাদের এই কোর্সটা করতেছে। এটা একটা বেসিক টু প্রো কোর্স, বুঝছো? বেসিক টু প্রো কোর্স কিন্তু আলাদা রকম course. Basic to pro course করতে হলে তোমার ওই গার্ডসটা থাকতে হবে, তোমার একটা চ্যাপ্টারের উপর দশ বারো ঘন্টা ক্লাস করার মতো ওই মন মানসিকতা থাকতে হবে, কজ এখানে পুরো ডিটেলসে সব পড়ানো থাকে, তাই না? আচ্ছা আমার মেবি লগ ইন করা নাই, আমি একটু লগ ইন করি। আচ্ছা এই জায়গায় না, দেখি আমার লগ ইন করা আছে, এই যে এই জায়গায় লগ ইন করা আছে। দেখো আমার হচ্ছে এই যে Physics Basic to Pro course, ঢুকলাম, স্টার্ট লার্নিংয়ে দিব।
দিলে এই জায়গায় দেখো ফিজিক্সের প্রিমিয়াম ক্লাস আছে, এখানে আর্কাইভ ক্লাস আছে। আর্কাইভ ক্লাস কাদের জন্য? মনে করো এসএসসি সাতাইশের স্টুডেন্ট, ওর শর্ট সিলেবাসের বাইরে অনেকগুলা চ্যাপ্টার আছে যেগুলো ওর পরীক্ষা আছে, ও শেষ করতে চায়, আর্কাইভ থেকে ওই ক্লাসগুলো দেখে নিতে পারবে। এখানে আর্কাইভে ফিজিক্সের চোদ্দোটা চ্যাপ্টারই দেওয়া আছে, ঠিক আছে? চোদ্দোটা না, মেবি হচ্ছে তেরো আর চোদ্দো নাই, বারো পর্যন্ত দেওয়া আছে। এই যে দেখো ফিজিক্সের প্রিমিয়াম ক্লাসে আমি ঢুকলাম, ঠিক আছে? কারণ এই জায়গায় গেলে শর্ট সিলেবাসের সবগুলো চ্যাপ্টার পেয়ে যাবা। এই যে মনে করো আলোর প্রতিফলন, এই আলোর প্রতিফলন তোমার দরকার। আলোর প্রতিফলনের উপর কয়টা ক্লাস? চারটা ক্লাস। এই চারটা ক্লাস করলে আলোর প্রতিফলন পুরোটা হান্ড্রেড পার্সেন্ট ক্লিয়ার হয়ে যাবে, বেসিক থেকে একদম ডিপ বেসিক থেকে ক্লিয়ার হয়ে যাবে, কিছুই থাকবে না বাকি বাকি আর কি। এবং এখানে ফিচার কি কি পাইতেছে দেখো, লেকচারের উপরে চারটা জিনিস আমি লেখা দেখতেছি। একটা হচ্ছে লেকচার শিট, একটা হচ্ছে নোট, আরেকটা হচ্ছে প্র্যাকটিস শিট, আরেকটা হচ্ছে সলিউশন। মানে এটা একটা পূর্ণাঙ্গ কোর্স। কেন বলতেছি দেখো, তুমি প্রথমত ভর্তি হওয়ার সাথে সাথেই সবগুলা চ্যাপ্টার তুমি রেডি পেয়ে যাইতেছো, একদম প্রিমিয়াম নতুন নতুন ক্লাস আর কি, রেকর্ড করা ক্লাস, রেকর্ডেড ক্লাস। আমাদের কোর্সটা এইভাবে করেছে। মনে করো এটা ফিজিক্সের লেকচার টু, এটাতে আমি ঢুকলাম, ওয়াচ নামে দিলাম, আমার সামনে এই যে পুরো ক্লাসটা ওপেন হয়ে গেছে, দেখছো লেকচার টু চলে আসছে, দেখছো এখান থেকে তুমি ক্লাসটা করতে পারবা।
আসসালামু আলাইকুম সবাইকে। তো আশা করি তোমরা সবাই ভালো আছো। এদিকে ফেলা ফেলানো আছে এটা।
মনে করো তোমার লেকচার থ্রি দরকার, লেকচার থ্রিতে ওয়াচ নাও দিবা, লেকচার থ্রি চলে আসবে।
আসসালামু আলাইকুম সবাইকে।
এই যে পুরো ক্লাসটা তুমি সুন্দর মতো করতে পারবা, ঠিক আছে?
আট সেন্টিমিটার আগের মতো সেম বিবর্ধন কি দুই একটাই রাখছে। তখন হচ্ছে অবিলম্বের ক্ষেত্রে হচ্ছে এটা আপতন কোণ, তাহলে এইটার এই যে এই রশ্মিটা যে আপতিত হইলো, এটার আপতন কোণ এই জায়গায় এইটা তুমি ভালো করে আয়নার সাথে অবিলম্বের কোণ থাকে নব্বই ডিগ্রি, এটা যদি তিরিশ হয় তাহলে এটা পঁচাত্তর হইলে এই টোটাল নব্বই, তাহলে এটা হলো পনেরো ডিগ্রি।
এই যে দেখো ভাই, আমরা কেমনে কি পড়াই দিচ্ছি তুমি দেখলে এইগুলো বুঝতে পারবা যে কি কি ডিটেইলসে এই যে পুরোটা পড়াই দিছে। বেসিক টু প্রো কোর্সের ক্লাস কোয়ালিটি তুমি দেখতেছো, যাই হোক দেখছো তুমি এই এই এইগুলা যখন পড়াই দিচ্ছি তুমি বুঝতেছো যে আমরা কিভাবে কত ডিটেইলসে পড়াই দিচ্ছি।
তুমি এই জায়গায় দেখো এতটুকু নব্বই করে দিবে, এটাও নব্বই ডিগ্রি হবে।
এখন দেখো এখানে ফিচারগুলো সম্পর্কে বলি। প্রথমেই দেখো সব পরিচিত লেকচার শিট, নোট এগুলো সবাই দেয়, লেকচার শিট তো আর সবাই দেয়, মানে ক্লাসে যেটা করাইছি ওই লেকচার শিটটাই আর কি সরাসরি চলে আসছে। লেকচার শিট তো এটা সবাই দেয়, এটা আমাদের কোনো স্পেশাল ফিচার নেই, এটা তো তুমি এমনিতেই পাবা, তোমার নোট করতে সুবিধা হবে। সাথে ফিচার যেটা দেখো নোট, এই নোটে যদি ক্লিক দাও এটা নোট চলে আসবে, এই যে লেকচার থ্রি নোট, মানে এটা হচ্ছে লেকচার স্লাইড, আচ্ছা যাই হোক, এটা হচ্ছে নোট, এই যে নোটটা চলে আসছে দেখছো। এই নোট মানে কি, আমরা একজন স্টুডেন্ট দিয়ে চেক করছি, ওর হাতে লেখা নোট আছে, অনেকে নোট করতে ঝামেলায় পড়ো, তো এই নোটটা প্রিন্ট আউট করে তুমি হচ্ছে ইজিলি ইউজ করতে পারবা, ডিরেক্ট নোট আছে। তোমরা অনেকেই নোট খুঁজো যে ভাই আমার এই চ্যাপ্টারে নোট লাগবে, ওই চ্যাপ্টারে নোট লাগবে, আমাদের কোর্সে ঢুকলে তুমি দেখো সবগুলারই নোট পেয়ে যাবা, নোট দেখে দেখে তুমি আরো ইজিলি সুন্দর মতো ইয়ে করতে পারবা। এরপরে আমাদের মেইন আকর্ষণ দেখো প্র্যাকটিস শিট এবং সলিউশন, এটা হচ্ছে আমাদের বেসিক টু প্রো কোর্সের সবচেয়ে বেশি আর কি, মনে করো আমাদের এখন থেকে আমরা হিউজ একটা সার্ভিস দিতেছি আমাদের বেসিক টু প্রো কোর্সের স্টুডেন্টদের। এই প্র্যাকটিস শিটে যদি যাও তাইলে কি এখানে কি দেওয়া আছে, মনে করো আমি তোমার ক্লাসে যে ম্যাথগুলা করাইছি এর বাইরে তুমি যেগুলা প্র্যাকটিস করবা, মানে মনে করো আমি তো ক্লাসে পড়াইলাম, এরপরে তোমার গাইড থেকে প্র্যাকটিস করা লাগে বা তুমি খুঁজে পাও না কি প্র্যাকটিস করবা কি না, আমি তোমার রেডি করে দিছি ভাই এইগুলা আমার ক্লাসের বাইরে গিয়ে তুমি এইগুলা প্র্যাকটিস করবা, এই যে প্রশ্ন দেওয়া আছে এখানে আনসার কত বেরোবে এগুলা দেওয়া আছে, এগুলা প্র্যাকটিস করবা, প্র্যাকটিস করলে এই চ্যাপ্টার তোমার পুরো ক্লিয়ার। দেখো সুন্দর মতো টাইপ ভিত্তিকভাবে আমরা ফার্স্টে শর্ট কোয়েশ্চেন দিছি, শর্ট কোয়েশ্চেন দিছি, তারপরে হচ্ছে তোমার তোমার হচ্ছে কি দিছি, সিকিউ দিছি, এই যে সিকিউ দিছি, সিকিউ দিছি, সিকিউ দিলাম কয়টা, সিকিউ দিলাম হচ্ছে তোমার অনেকগুলা, কয়টা সিকিউ দিছি মোটামুটি এগারোটার মতো। এরপরে দেখো এমসিকিউ, এমসিকিউ দুই হচ্ছে ষাট সত্তরটার মতো দেখাইয়া, ঠিক আছে, যে এই এমসিকিউগুলো জানলে তোমার সব হয়ে যাবে। দেখছো এমসিকিউ দিছি, এমসিকিউ এর আনসার শিট ওই জায়গায় দিছি, এগুলা তো পাইলা। সাথে দেখো আরেকটা জিনিস, শুধুমাত্র কি ভাই তোমারে প্র্যাকটিস শিট দিব, সলিউশন দিব না, সলিউশনও দিছি। দেখো সলিউশনে ক্লিক দিলে এগুলার সলিউশন পেয়ে যাবে, মানে প্র্যাকটিস শিটের যেই ম্যাথটা তুমি করতে আটকে যাবো এটার সলিউশন এখানে দেখে করে ফেলতে পারবা। এই যে এইটা প্রত্যেকটা চ্যাপ্টারে পাবা, সবগুলা চ্যাপ্টারে রেডি করে আমরা দিয়ে দিচ্ছি, যেই চ্যাপ্টারে ঢুকবা প্রত্যেকটা চ্যাপ্টারে পাবা। দেখছো প্রত্যেকটা চ্যাপ্টারে এই প্র্যাকটিস শিট সলিউশন শিট পাবা, এবং সুন্দর মতো ডিটেলসে দেওয়া আছে, বর্ণনা সহ, দেখছো একদম সুন্দর মতো দেওয়া আছে। সো এত সুন্দর মতো যেইভাবে আমরা সার্ভিস দিতেছি, তুমি দেখো এই যে এগুলা হয়তো তোমার লিখতে অসুবিধা হয়, তুমি বুঝো না কেমনে হচ্ছে এগুলা কি করতে হয়, বর্ণনা কেমনে লিখতে হয়, যে বর্ণনা সহ লিখে দিছি। তোমাদের অনেক সময় চিত্র আঁকতে পারো, বর্ণনা লিখতে পারো না, এই যে বর্ণনা ভাই লিখে দিছি, সুন্দর মতো এখান থেকে শিখে নিবা। এরপরে আসো যেই চ্যাপ্টার ইচ্ছা, ভাই আমার দরকার, আমার গতি বল এগুলো ক্লিয়ার হয় না, মনে করো ভাই আমার তো বল চ্যাপ্টারই কমপ্লিট হয় নাই, কমপ্লিট হয় না সমস্যা নেই, বলে ঢুকো, বলে আমরা পাঁচটা ক্লাস নিছি, এই টোটাল পাঁচটা ক্লাস করলে বল চ্যাপ্টার হান্ড্রেড পার্সেন্ট ক্লিয়ার হয়ে যাবে। এই যে দেখো সব দেওয়া আছে, lecture sheet, practice sheet, solution, ঠিক আছে। এই যে লেকচার শিট তো লেকচার শিট এটা বুঝতেছো, লেকচার শিট মানে কি এই ক্লাসের লেকচার শিটটা দেখো, এটা হচ্ছে তোমার সিকিউ সলভিং ক্লাস পুরোটা আছে এখানে। শেষে আমরা সিকিউ সলভিং ক্লাস নেই তো, এই যে পুরো সবই আছে, দেখতেছো সবই সলভ করে দিয়েছি। এরপরে এই যে প্র্যাকটিস শিট, বল চ্যাপ্টারের প্র্যাকটিস শিট, দেখো বল চ্যাপ্টারের প্র্যাকটিস শিট পেয়ে গেছো, পুরোটা প্র্যাকটিস শিট। এটা তোমরা জাস্ট ডাউনলোড দিবা, প্রিন্ট আউট করে নিয়ে আসবা দোকান থেকে, এবং এখানে যতগুলা ম্যাথ আছে সবগুলা প্র্যাকটিস করবা। আর আনসার শিট প্রিন্ট আউট করার দরকার নাই, শুধুমাত্র কোয়েশ্চেন যেটা এটা প্রিন্ট আউট করে নিয়ে আসবা, এটা থেকে সলভ করবা। আর আনসার লাগলে তো এই যে এখান থেকে জাস্ট সলিউশনটা দেখে নিবা, শেষ হয়ে গেছে। ডাউনলোডেরও সিস্টেম আছে, ঠিক আছে। এই যে সলিউশন সুন্দর মতো করে দিছি। এর চেয়ে বেটার সার্ভিস আর কই পাবা? দেখো আমাদের এরকম ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, এম সবগুলো এরকম। ম্যাথ আর ম্যাথে চ্যাপ্টার এখনো বাকি আছে, আমরা পড়াইতেছি, এই দুইটা এখনো পড়াইতেছি, ঠিক আছে। বাট আমাদের এই যে ফিজিক্স আর কেমিস্ট্রি অলরেডি কমপ্লিটের দিকে, তোমার ফিজিক্স তো পুরোপুরি কমপ্লিট, এই স্থির বিদ্যুৎ শেষ হলে কমপ্লিট। এটাতে আমি এই এই যে পঁচিশ তারিখ থেকে চ্যাপ্টার ইলেভেন শুরু করবো, আর বাকি সব চ্যাপ্টার কমপ্লিট আছে। প্র্যাকটিস শিটও আমরা দিতেছি আর কি, একটা চ্যাপ্টার অলরেডি দিয়ে দিছি। তো ফিজিক্স বেসিক টু প্রো এমন একটা কোর্স যেটাতে ভর্তি হওয়ার সাথে সাথেই তুমি সবগুলা চ্যাপ্টার পেয়ে যেতেছো একদম প্রিমিয়াম ভাবে। শর্ট সিলেবাসের সবগুলা প্রিমিয়াম রেকর্ডেড পাইতেছো, আর শর্ট সিলেবাসের বাইরেরগুলো আর্কাইভ ক্লাস পাইতেছো। সাথে এখানে এমসিকিউ থান্ডার সিরিজ অ্যাটাচ করা আছে, যদিও তোমাদের জন্য আরো নতুন এমসিকিউ থান্ডার সিরিজ আমি দিব এই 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 ব্যাচে। তো এই জায়গায় তুমি দেখতেছো সবগুলা চ্যাপ্টার আছে, তুমি যেই চ্যাপ্টার ইচ্ছে ওইটা চ্যাপ্টার করতে পারবা। দেখো স্থির বিদ্যুতের দুইটা লেকচার করছি, দুইটা লেকচার আপডেট হয়ে গেছে, ঠিক আছে, আরও দুইটা দিব। আর বাকি সব এই যে ভৌত রাশি পরিমাপ গতি, গতি দেখছো গতিতে মেবি ষাটটা লেকচার নিছি, টোটাল ষাটটা লেকচার নিছি, মানে এগুলা একটু এক ঘন্টার করে আর কি। সো এই টোটাল ষাটটা ক্লাস করলে পুরো গতি কমপ্লিট, এবং সব পাইতেছো, lecture sheet, practice sheet, solution সব পাইতেছো। প্র্যাকটিস শিটে ক্লিক দিলে গতির প্র্যাকটিস শিট পেয়ে যাওয়া, দেখছো প্র্যাকটিস শিট করবা, মানে আমার ক্লাস করার পরে এই ম্যাথগুলো তোমার করতে হবে। এটাই আমার ক্লাস করার পরে এই ম্যাথগুলো করবা, শেষ হয়ে গেছে। ম্যাথ না পারলে সলিউশন দেখবা, শেষ হয়ে গেছে, আর কিছুই লাগবে না। পুরো পুরো ফিজিক্সের হান্ড্রেড পার্সেন্ট প্রিপারেশনের জন্য আমাদের বেসিক টু প্রো কোর্স কতটা উপকারী যারা ক্লাস করতেছে শুধুমাত্র তারাই জানে। তো এটাই, যারা এখনো বেসিক টু প্রো কোর্সে ভর্তি হও নাই, যদি চাও যে ভাই আমি এই যে টেস্টের আগে পুরো ফিজিক্সটা কমপ্লিট করতে চাই বা পুরো কেমিস্ট্রি কোর্সটা কমপ্লিট করতে চাই, এই যে ফিজিক্স কেমিস্ট্রি, পুরো ম্যাথ কমপ্লিট করতে চাই, পুরো ম্যাথ হায়ার ম্যাথ কমপ্লিট করতে চাই, এই যেগুলো আছে, পুরো বায়োলজি কমপ্লিট করতে চাই, এইগুলো আছে। এবং রিভিশন দিতে চাইলে আমাদের এফআরপিবি কোর্স আছে, এই যে রিভিশন ব্যাচে ভর্তি হতে পারো। এটাতে হচ্ছে তোমার ক্লাস শুরু হবে কালকে ওরিয়েন্টেশন, ওরিয়েন্টেশনে আমরা বলবো কোন দিন থেকে ক্লাস শুরু হবে। এটাতে হচ্ছে সবগুলা ক্লাস ভর্তি হওয়ার সাথে সাথে পাবা না, এটাতে একটা একটা করে ক্লাস আসবে, বাট এগুলা সবগুলা কমপ্লিট, এগুলাতে তুমি ভর্তি হলে সবগুলা ক্লাস সাথে সাথে পেয়ে যাবা, ঠিক আছে? তো তোমার এখনই ভর্তি হয়ে সবগুলা ক্লাস যদি সাথে সাথে দরকার হয় বেসিক টু প্রো কোর্সগুলোতে ভর্তি হতে পারো। আমাদের all in one basic to pro course, মানে সবগুলা কোর্স মিলাইয়া উনিশ হাজার দুইশো সাতাইশ জন স্টুডেন্ট ভর্তি হয়েছে, ঠিক আছে, এই যেখানে লেখেই আছে। তারপরে তুমি যদি মনে করো এখানে কম্বো কোর্স আছে, ফিজিক্স কেমিস্ট্রি একসাথে কিনতে চাও, এটা ডিসকাউন্ট পাবা, ফিজিক্স কেমিস্ট্রি একসাথে কিনলে। ম্যাথ আর ম্যাথ একসাথে কিনতে চাও, ডিসকাউন্ট পাবা, এই যে এখানে আছে ম্যাথ আর ম্যাথ একসাথে কিনলে এটা ডিসকাউন্ট পাবা। তো এইভাবে দেখতে পারো, তোমার যেই কোর্সটা ইচ্ছা ওই কোর্সটা কিনতে পারো। ভালো থাকো সবাই, বেস্ট অফ লাক তোমাদের জন্য।